লং রুটকে কেন্দ্র করে বহরে প্রথমবারের মতন ভারতীয় ব্র্যান্ডের বাস অ্যাড করে নিল পূর্বাশা পরিবহন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পূর্বাশা পরিবহনের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর পূর্বাশা পরিবহন। সম্পূর্ণ জাপানি এবং কোরিয়ান বাসের ফ্লিট দিয়ে তারা এতদিন এই রুটটিতে সার্ভিস প্রদান করলেও কিন্তু তারা তাদের বহরে প্রথমবারের মতন যুক্ত করে নিল ভারতীয় ব্র্যান্ডের non A C bus. Hino A K one J মডেলের নন এসি এবং এসি বাসের পাশাপাশি হিনো আর এম টু এবং হিনো আর এন এইটের মতন ব্র্যান্ডের বাস দিয়ে তারা এ পর্যন্ত সার্ভিস প্রদান করলেও কিন্তু তারা বর্তমানে ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো অ্যাড করে নিয়েছে, কারণ দেশে বর্তমানে জাপানি ব্র্যান্ডের কোনো বাস নেই বললেই চলে। যেখানে ইসুজু ব্র্যান্ডের বাসগুলো নিয়ে মালিকদের অনেক মতামত থাকে যে তারা এই বাসগুলোতে কেমন সার্ভিস প্রদান করবে। অন্যদিকে হিনো একে এইট জে মডেলের চেসিসগুলোর বাসগুলো এখন পর্যন্ত অ্যাপ্রুভাল পায়নি বিআরটি থেকে, যার ফলে কিন্তু বাস মালিকরা বর্তমানে বেশ চিন্তিত রয়েছে যে তারা জাপানি ব্র্যান্ডের বাসগুলো হিসেবে কোন বাসগুলোকে বহরে বর্তমানে অ্যাড করবে। যেখানে মিৎসুবিশি বিএম বাসগুলোর প্রোডাকশন অনেক আগে বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে পূর্বাশা পরিবহনের বহরে কিন্তু কোরিয়ান হুন্দাই ব্র্যান্ডের বাসগুলো রয়েছে, যা বাংলাদেশে গত তিন থেকে চার বছর আগে আসা বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাস মালিকরা বর্তমানে কোনো দিক দিশা না পেয়ে কিন্তু ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো তাদের বহরে অ্যাড করে নিচ্ছে। পূর্বাশা পরিবহনের এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime এলিপেথিক lift suspension ভেরিয়েন্টের চেসিসের উপর, যেখানে এই অসাধারণ বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের আরশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সম্পূর্ণ নতুন বডি বানানো হয়েছে, যেখানে ফুল বক্সের বডির আদলে এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে। মানে এই বাসগুলোতে মাল বহন করা হবে, কেননা এই বাসগুলো সার্ভিস প্রদান করবে লং রুটে, আর লং রুটের বাসগুলোতে কিন্তু ফুল বক্সে ব্যবহার করা হয় বেশিরভাগ। দুটি বাসে সেম একই রকমের পেন্ট ব্যবহার করা হলেও কিন্তু ভিন্ন রকমের কালারে ব্যবহার করা হয়েছে। একটি বাসে অরেঞ্জ এবং সিলভার কালারে ব্যবহার করা হয়েছে, অন্য একটি বাসে ব্যবহার করা হয়েছে পেস্ট এবং সিলভার কালারের ব্যবহার। দুটি বাসের ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এক্স ফ্রন্ট টাইপের ফ্রন্টের ব্যবহার, যেখানে কিন্তু সম্পূর্ণ এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। লাকসানা বাসের বডির আদলে বাসটি ব্যাকের কাজ করানো হয়েছে, যেখানে কিন্তু দেশের ক্লাসিক ক্যাপসুল বাসের টেল লাইটগুলো ব্যবহার করা হয়েছে এবং উপরের অংশে ফেক বালাইটের ব্যবহার করা হবে লাকসানা বাসের। তাছাড়া গোল্ড টেল লাইটের ব্যবহারও করা হয়েছে বাসটির উপরের দিকে। লং রুটের বাস হিসেবে কিন্তু আমি ধারণা করি যে এই ব্র্যান্ডের বাসগুলো ব্যবহার না করে জাপানি কোনো ব্র্যান্ডের বাস ব্যবহার করলে বেশ ভালো হতো। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। আরশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের বেশ সাদামাটা কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরের বাহির লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন। কোনো প্রকার rear view camera T V set ব্যবহার করা হয়নি। তাছাড়া বাসটির সামনের অংশ সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করানো হয়েছে, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি।
ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি সিটের ব্যবহার, যেখানে বাসটির কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। মূলত লং রুটের বাসগুলোতে কিন্তু চল্লিশটি সিট দেওয়া হয় এবং কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয় না এবং eagle one eight zero five মডেলের চেসিসগুলোতে চল্লিশটি সিট দেওয়ার পর কোনো প্রকার লেগ রেস্ট দেওয়া পসিবল হয় না। তাছাড়া দুটি বাসের ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরের ডেকোরেশনটি করা হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য ইকোনমিক ক্লাস নন এসি এই বাসগুলোর সিটগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে মখমল কাপড়ের ব্যবহার, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। লেগ রেস্ট ব্যবহার না করা হলে পায়ের কাছে বেশ হিউজ পরিমাণ লেগ স্পেস রয়েছে পা মেলিয়ে বসার জন্য। প্রত্যেকটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফুল আনফোল্ড সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রত্যেকটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালোভাবে রাখা হয়েছে। পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলে বসার জন্য। কোনো প্রকার হ্যান্ডব্যাগ কিংবা নেটের ব্যাগ কিংবা লেদারের ব্যাগ ব্যবহার করা হয়নি। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। মূলত নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। পূর্বাশা পরিবহনের এই বাসগুলো বর্তমানে দর্শনা থেকে ঢাকা হয়ে সিলেট রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে দর্শনা থেকে সিলেট রুটের জন্য বারোশো থেকে তেরোশো টাকা। লং রুটে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি জাপানি বাসগুলোকে বেশি ব্যবহার করে থাকি, কারণ এই ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো তেমন একটা শক্তপোক্ত নয়। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে আরশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো অসাধারণ front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা এই বাসগুলোর জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই পূর্বাশা পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।